আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা লাগবে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে এই যে আমার আজান শোনা তো ভুট্টা দিয়ে খেলা শুরু করছে, কি যে মজা করে সে খেলতেছে। মানে এটা মাগরিবের পরে, মানে ওর এত ভালো লাগতেছে, ভুট্টার কড়াইটা ওর কাছে দিয়ে দিচ্ছি, সে খাইতেছে, খেলতেছে, সবটা ফালাইতেছে। তো কি আর করবে, মানে খুবই আনন্দে আছে। তো এখানে আজান শোনার সাথে খেলা শেষ করে আবার চলে আসলাম রাতের রান্না বান্না করার জন্য। তো এখানে রান্না করবো হচ্ছে গিয়া পোয়া মাছ আর ছোট মাছ আর হচ্ছে গিয়ে ডিম, মানে পোয়া মাছ আর ডিমটা একত্রে রান্না করব। আমার হচ্ছে পোয়া মাছ আর ইরফান আর ইয়ামিনের হচ্ছে ডিম। ওরা আবার পোয়া মাছ তেমন পছন্দ করে না, আপনার ভাইয়ার হচ্ছে ছোট মাছ, মানে এক একজনের এক একটা। আর একটু সিম ভর্তা দিচ্ছি আমি। আর এই হচ্ছে একটু পোলার চাল, মানে একটু খুদের ভাত রান্না করতে চাইছিলাম, সেটা আর রান্না করি নাই, ওটা বাদ দিচ্ছি। তো যাই হোক, সম্পূর্ণ রান্না বাড়া দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এখানে এই যে দেখতে পারলেন একত্রেই রান্না করে ফেলছি, আর আমি কোনো টমেটো ইউজ করি নাই, কাঁচামরিচ বাইটা মাছটা রান্না করছি। আর এখানে ভাতটাও কিন্তু আমার বলক এসব করছে। আর এই যে ভর্তা মানে সিমটাও টাইলা নিচ্ছি, ছোটো মাছটাও বসায় দিচ্ছি। তো যাই হোক, রান্না বাড়া শেষ। এখানে রান্না বাড়া শেষ করে চলে আসছি ঘরে। রান্না বাড়া শেষ হলে কাজের কিন্তু শেষ নেই, এখনো অনেক কাজ বাকি আজকে। মানে একটু সুযোগ দিচ্ছি বাচ্চাদের, সবাই বায়না ধরে বসে আছে, এটা এটা এই খাবে, এইটা এই খাবে, এইটা। তো যাই হোক, এখানে এই যে সব রান্না বাড়া কমপ্লিট, সিম ভর্তা, ছোট মাছ আর হচ্ছে গিয়া মাছ ভুনা। আর হচ্ছে গিয়া এখানে দুধ বসাই দিচ্ছি, একটু সেমাই রান্না করব। তো দুধটা বলক আসুক। আর আজকে কি সেমাই রান্না করবো সেটা দেখাইতেছি অবশ্যই। এই হচ্ছে গিয়া ফুড কালারের একটা সেমাই। তো এই কালারিং সেমাইটা আপনাদের ভাইয়া কিন্তু একেবারেই পছন্দ করে না, কারণ সে মনে করে এটাতে নাকি ক্ষতিকারক। তো পাকঘরে কেন আসি না দেখেন, গরমের কারণে আমি পাকঘরে আসি না, ভিডিও করা বন্ধ করে দিচ্ছি। আমার ওয়াচ টাইম তো চাইতে চাইতে এখন মনে হয় যে 100 আছে, 9-10 হাজার ওয়াচ টাইমের থেকে কি আর বলবো। তো যাই হোক, এখানে একটু আলাদা করে আমি যেহেতু এই সময়টা খাবো না, তো এই কারণে আমি একটু অন্য সময় ভিজাবো। কারণ শুরুতে আমি বুঝতে পারছি যে এই কালারের সেমাইগুলো দেখে আমার মানে কেমন জানি ঘৃণা লাগতেছে, যেমন মানে এত পরিমাণে কালার কেমন ভালো লাগতেছে না। তো ওদের জন্য এই সময়টা ভিজাইলাম। আর আমি হচ্ছে গিয়ে ওরা যেহেতু এটাই খাইতে চাইতেছে, আর আমি হচ্ছে গিয়ে আমার জন্য আপনাদের ভাইয়ের যে সময়টা হচ্ছে সেটা রান্না ভিজাবো আলাদা। সেই কারণে আমি কিন্তু দুধটা রেখে দিচ্ছি। আর আমি তো ভয়েস দিতে এত মানে সমস্যা হইতেছে, কারণ আজান শোনা আমার হাতটা টাইম নিয়ে খায়া ফেলতেছে, কি আর করবো, বাচ্চাটাকে নিয়েই ভয়েস দিতে হইতেছে। কি হয়েছে বাবু? তো যাই হোক, এখানে এই যে আমার সময়টা দেখেন, আমি কিন্তু এই সময়টা ভিজাইতেছি, আমি এটা খাবো, ওইটা ওরা খাবে। আম্মু ভয়েস দিয়ে তুমি কথা বললো না।
তো যাই হোক, এখানে আবার এই যে চলে আসছে আপনাদের ভাইয়া রাতে, মানে সে বলছে একটু আম্মা খাও, বাইরে থেকে আসলে গরম লাগে, একটু আম্মা খাও। একটু আম্মা খেয়ে দিলাম আর শুকনো মরিচ দিয়ে মানে পুইরা আর আখের গুড় দিয়ে মাখাইছি। দেখতে ভালো লাগে না, খাইতে কিন্তু ভালোই লাগছে। মানে কি বলবো, বড় ছেলেরটা গেল সেমাই আর আপনার ভাইয়া গেল আম্মা খাবে, ছোট ছেলের পানা, সে আবার বলতেছে চিকেন ফ্রাই খাবে। তো এই যে আমি কিন্তু ফ্রাইটা করিনি, এটা ইয়ামিন করে দিচ্ছে ওরে। তো যাই হোক, এই তো আজকের ভিডিও কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজ করতে করতে আমার জীবন শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।